শোন না মেয়ে, নাম কি তোর? ফুলমণি। সে জানে তোর কি হবে শুনে? খবর কাগজের লোক আমরা, কি জানতে চাস বল তোরা? পেয়েছিলি যে মেডেল অলিম্পিকে, সব এখন ফিকে। প্র্যাকটিস করিস রোজ, কেউ রাখে না খোঁজ। মা করে কি বাবুর ঘরসে ঝি, বাবা কি করে থাকে সার ঘরে। পাশ খেতে রোজ রেখেছে কেউ খোঁজ? কেন এত উন্নয়ন প্রকল্প, সব মন গড়া সংকল্প। ছাদ নেই ঘরে, উড়ে গেছে ঝড়ে। পাসনি কোনো অনুদান? লেই বাবু তার গুণমান। মেডেলটা একবার দেখতে চাই, ওটা তো বাবু মোর কাছে লাই। সে কি কোথায় রেখেছিস সেটা? মোর কোচের কাছে আছে ওটা। সোনার মেডেল রাখিসনি কেন ঘরে? ভাঙা ঘরে যদি নিয়ে যায় চোরে, তবে কি এমনটাই ঘটবে নিত্য? বুঝলি বাবু, আসলে অনটনটাই সত্য। বুঝলি বাবু, আসলে অনটনটাই সত্য।